ট্রেডিং মানেই কি জুয়া? আমাদের সমাজে আপনি যদি কাউকে বলেন আপনি স্টক মার্কেট বা ফরেক্সে ট্রেডিং করেন, দশ জনের মধ্যে নজন আপনাকে বলবে, আরে ভাই এসব তো কপাল আর ভাগ্যের খেলা, টাকা নিশ্চিত হারাবেন। কিন্তু আসলেই কি তাই? কেন আমাদের দেশের বেশিরভাগ মানুষের কাছে ট্রেডিং মানেই জুয়া? আজ আমরা এর পেছনে আসল কারণগুলি জানব। প্রথমত, কেন আমরা একে জুয়া ভাবি? আমরা ট্রেডিংকে জুয়া ভাবি মূলত তিনটি কারণের জন্য। পয়েন্ট নাম্বার ওয়ান, জ্ঞানের অভাব। অধিকাংশ মানুষ কোনো পড়াশুনো ছাড়াই ট্রেডিংয়ে নামে। তারা ভাবে আজ কিনলাম, কাল দাম বেড়ে যাবে। যখন লজিক ছাড়া শুধু ভাগ্যের ওপরে ভরসা করা হয়, তখন সেটা ট্রেডিং থাকে না, সেটা জুয়াতে পরিণত হয়ে যায়। পয়েন্ট নাম্বার টু, দ্রুত বড়লোক হওয়ার নেশা। অনেক মানুষ ট্রেডিংকে মনে করে আলাদিনের আশ্চর্য প্রদীপ, অর্থাৎ তারা মনে করে এক লাখ টাকা খাটালাম, কালকে দু লাখ টাকা হয়ে যাবে। এই অতি লোভেই মূলত মানুষকে ডোবায়। তিন নম্বর, অর্থাৎ পয়েন্ট নাম্বার থ্রি, জুয়ারি মানসিকতা। অনেকে লস রিকভারি করার জন্য বারবার উল্টোপাল্টা ট্রেড নেয়, যা পুরোপুরি জুয়ার মতো আচরণ করে। এবারে আসি অধ্যায় নম্বর টুতে, ট্রেডিং এবং জুয়ার মধ্যে আসল পার্থক্য কী? তাহলে পার্থক্যটা কোথায়, চলুন দেখি। প্রথমত জুয়া, এখানে জয়ের সম্ভাবনা আপনার হাতে নেই, আপনি কার্ড বা ডাইসের ওপরে নিয়ন্ত্রণ রাখতে পারবেন না। এটি পুরোপুরি প্রবাবিলিটি এবং লাক এবং লাকের ওপর নির্ভর করে। বা ট্রেডিং এটি একটি ব্যবসা, এখানে ডেটা অ্যানালাইসিস, চার্ট রিডিং এবং গ্লোবাল ইকোনমি নিয়ে আপনি পড়াশোনা করতে হয়। আপনি চাইলে ঝুঁকি বা রিস্ক ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণ করতে করতে পারেন। সহজ ভাষায়, জুয়ায় আপনি হারালে সব হারান, কিন্তু ট্রেডিংয়ে স্টপ লস ব্যবহার করে আপনি কতটুকু লস করবেন তা নিজেই ঠিক করতে পারবেন। এবারে আসি অধ্যায় নাম্বার থ্রিতে। ট্রেডিং তখনই জুয়া হয় যখন আপনার কাছে কোনো রকম স্ট্র্যাটেজি থাকে না। পৃথিবীর বড় বড় ব্যাংক, হেজ ফান্ড বা ইনভেস্টমেন্ট ফার্মগুলি হাজার হাজার কোটি কোটি টাকার ট্রেডিং করছে। তারা কিন্তু জুয়া খেলছে না, তারা অঙ্কের হিসাব বুঝে ঝুঁকি নিচ্ছে। তাই ট্রেডিং ট্রেডিংকে জুয়া না বলে এটি একটা হাই স্কিল বিজনেস হিসাবে দেখা উচিত। মনে রাখবেন, জ্ঞান ছাড়া ট্রেডিং করা মানেই নিজের হাতে নিজের টাকা আগুনে পোড়ানো। আগে শিখুন, তারপর বিনিয়োগ করুন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, যাতে এই ভুল ধারণাগুলো সমাজ থেকে দূর হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করবেন, ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।